আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। খোলা বাজারে কিভাবে বেলপুরি বিক্রি করতেছে, ফুচকা বিক্রি করতেছে, ঝালমুড়ি বিক্রি করতেছে, এটা দেখার কি কোনো লোকজন নাই? এটা দেখার কি কোনো প্রশাসন নাই? সরকারিভাবে কোনো ব্যবস্থা নাই? যারা খোলা বাজারে এভাবে পণ্য বিক্রি করতেছে, সাধারণ জনগণের ক্ষতি হইতেছে। এভাবে যারা বেলপুরি কিংবা ফুচকা খাইতেছে যারা, তাদের সাধারণ জনগণের প্রচুর পরিমাণে ক্ষতি হইতেছে, যার কারণে প্রচুর পরিমাণে লোক হাসপাতালে ভর্তি হওয়া লাগে অসুস্থ হয়ে। গতকালকের একটা নিউজে পাইলাম, সেটা হইলো আপনার কালবেলাতে একটা নিউজে পাইলাম, কুমিল্লাতে বেলপুরি খাওয়ার পর শতাধিক লোক হাসপাতালে ছিল। কুমিল্লাতে বেলপুরি খাওয়ার পর শতাধিক লোক হাসপাতালে ভর্তি ছিল। প্রচুর পরিমাণে লোক এইভাবে খোলা বাজারে খাওয়া দাওয়া করার পর অসুস্থ হয়ে পড়ে। তো যাই হোক, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, জনগণের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা যারা খোলা বাজারে বেলপুরি খাইবেন কিংবা খোলা বাজারে খোলা খাবার খাইবেন, অবশ্যই যাচাই বাছাই করে খাওয়ার অনুরোধ রইল। এভাবে যত্নতত্নভাবে রাখা খাবারগুলো যেন আমরা না খাই, কারণ আমাদের স্বাস্থ্য সচেতনতার জন্য আমরা নিজেরাই দায়ী। যাই হোক, আমরা খোলা বাজারে আর এ সমস্ত জিনিসপত্র না খাই। প্রচুর পরিমাণে খোলা বাজারে বিক্রি হইতেছে পণ্য। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি যে খোলা বাজারের পণ্যগুলা যেন এভাবে বিক্রি না করে। আপনারা জনসচেতনমূলক পোস্ট মনে করে ভিডিওটা দেখবেন, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবেন, এভাবে খোলা বাজারে যেন কোনো প্রকার পণ্য বিক্রি না করে, কোনো প্রকার খাবার দাবার না করে। সবার কাছে অনুরোধ থাকলো। প্রচুর পরিমাণে লোক অসুস্থ হইতেছে এভাবে খোলা বাজারে খাবারগুলো খাওয়ার পর। ধন্যবাদ।